প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতবারি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। চোদ্দশো বত্রিশ সালের আঠারোই বৈশাখ ইংরাজি সেকেন্ড মে শুক্রবার হলো এক পুণ্য দিন, যেদিনে ভারতবর্ষের মহান বীর সন্ন্যাসী আদিগুরু জগদগুরু শংকরাচার্যদেবের আবির্ভাব হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন শঙ্করাচার্যদেবের সংক্ষিপ্ত জীবনী, তার অলৌকিক লীলা এবং কাজকর্ম। প্রিয় দর্শক বন্ধুগণ, তার এই আবির্ভাব তিথিতে কিভাবে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাবো, অর্থাৎ আমাদের জীবনে আদিগুরু জগদগুরু শংকরাচার্যদেবের বাণী এবং উপদেশ কিভাবে আমরা কাজে লাগাবো, যাতে করে আমাদের জীবনও অমৃতময় হয়ে উঠতে পারে এবং আমরাও অমৃতস্য পুত্রা হয়ে উঠতে পারি। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের এই অমৃতবারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আমরা নিয়ে আসতে পারি এবং আপনারা অনায়াসে আধ্যাত্মিক ভিডিও এবং যোগাসনের উপর ভিডিও ক্রমান্বয়ে দেখতে পারেন। চলুন দর্শক বন্ধুগণ, প্রথমেই জেনে নিই আদিগুরু শংকরাচার্যদেবের জন্ম সম্পর্কে সংক্ষিপ্ত কাহিনী। দক্ষিণ ভারতের কেরলে কানাড়ি গ্রাম হল জগদগুরু শংকরাচার্যদেবের জন্মস্থান। সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে বৈশাখ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে তিনি আবির্ভূত হন এই ধরাধামে। তার পিতা ছিলেন শিবগুরু এবং মাতা ছিলেন বিশিষ্টা দেবী। ভগবান শঙ্করের বরে তিনি শিবকল্প মহাযোগী হন। মাত্র পাঁচ বছর বয়সে তার উপনয়ন সম্পন্ন হয়েছিল এবং এই অলৌকিক প্রতিভাধর বালক সাত বছর বয়সে সমস্ত শাস্ত্রজ্ঞান লাভ করেছিলেন এবং নয় বছর বয়সে তিনি চতুষ্পাঠী খুলেছিলেন। আদিগুরু শংকরাচার্য অদ্বৈতবাদের পুনরুদ্ধার ঘটিয়েছিলেন। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পর, অদ্বৈতবাদের এই বিশেষ বাণী তিনি সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করেছিলেন। অদ্বৈতবাদের একমেবাদ্বিতীয়ম হলেন আদিগুরু শংকরাচার্য। বালক বয়সেই গৃহত্যাগ করে এই আদিগুরু সন্ন্যাস লাভ করেছিলেন। সন্ন্যাস লাভের জন্য তিনি দীর্ঘ পথ অতিক্রম করে মধ্যপ্রদেশের অন্তর্গত ওঙ্কারেশ্বরে গোবিন্দপাদের কাছে আশ্রয় লাভ করেছিলেন। এই গোবিন্দপাদ আর কেউ নয়, ঋষি পতঞ্জলি, যিনি কায়াকল্প করে গোবিন্দপাদ হিসাবে ওখানে অবতীর্ণ হয়েছিলেন।
আদিগুরু শংকরাচার্য ভারতবর্ষের চারিদিকে চারটি মঠ স্থাপন করেছিলেন। দক্ষিণে শৃঙ্গেরি মঠ, উত্তরে জ্যোতির্মঠ, পূর্ব দিকে সারদা মঠ এবং পশ্চিমে গোবর্ধন মঠ। আদিগুরুর প্রধান চারজন শিষ্য হলেন পদ্মপাদ, সুরেশ্বরাচার্য, যিনি মণ্ডন মিশ্র নামে অভিহিত ছিলেন, হস্তমলাকাচার্য এবং তোটকাচার্য। এই মহান চার সন্ন্যাসী, যারা কিনা আদিগুরুর প্রথম চারজন শিষ্য, এই চারজন শিষ্য চারটি মঠের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন এবং অদ্বৈত বেদান্তকে ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে দিয়েছিলেন। আদিগুরু শংকরাচার্য ভারতবর্ষের যে দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী, সেই দশনামী সম্প্রদায়ের মধ্যে তিনি প্রথম শ্রেণী বিভাজন করেছিলেন। অর্থাৎ তার আগে সন্ন্যাসীরা নির্দিষ্ট কোনো ক্লাসিফিকেশনের মধ্যে পড়তেন না এবং তাদের নির্দিষ্ট কোনো রীতি বা নীতি সেরকমভাবে লিপিবদ্ধ ছিল না। আদিগুরুই প্রথম সমস্ত সন্ন্যাসীকে একই ছাতার তলায় নিয়ে আসেন এবং গিরি, পুরী, ভারতী, পরমহংস, অবধূত ইত্যাদি দশ ভাগে বিভক্ত করেন এবং সেই জন্য দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী আমাদের সবার কাছে পরিচিত লাভ করে। বর্তমানে আমরা যে সমস্ত সাধু সন্ন্যাসী আমরা দেখতে পাই, তারা প্রত্যেকেই এই দশনামী সম্প্রদায়ের কোনো না কোনো সম্প্রদায়ের মধ্যেই অন্তর্ভুক্ত। চলুন বন্ধুগণ, আমরা এবার জেনে নিই আদিগুরু শঙ্করাচার্যের সংক্ষিপ্ত কর্ম। শ্রী গুরুর আদেশে আচার্য বেদান্ত ভাষ্য করলেন এবং তার মধ্য দিয়ে অদ্বৈত বেদান্তের প্রাণ প্রতিষ্ঠা করলেন। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব না পর, এই বাণীটি তিনি ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে দিয়েছিলেন। ঠিক এই সময়, অর্থাৎ আচার্যের সময়, বৌদ্ধ ধর্মের প্রাধান্য বিস্তার করে এবং এই বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্মকে প্রায় গ্রাস করে ফেলে। acharya Sankar তার তীক্ষ্ণ মেধা, অলৌকিক প্রতিভা এবং ভগবানের কৃপায় হিন্দু ধর্মের পুনরুজ্জাগরণ ঘটিয়েছিলেন। শুধু তাই নয়, ভারতবর্ষের প্রান্তরে প্রান্তরে হিন্দুদের যে সমস্ত তীর্থ হারিয়ে গিয়েছিল, সেই সমস্ত গুপ্ত তীর্থগুলোর পুনরুদ্ধার করেছিলেন জগদগুরু শংকরাচার্য। হিমালয়ের বদ্রীনাথ ধাম, যে বদ্রীনাথ ভগবানকে আমরা কোষ্ঠী পাথরের মূর্তিকে এখনো দেখে থাকি, সেই বদ্রীনাথ ধামের ভগবান শ্রী নারায়ণের কোষ্ঠী পাথরের মূর্তি তিনি উদ্ধার করেছিলেন। এছাড়াও সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গা থেকে তিনি বিভিন্ন তীর্থের পুনরুদ্ধার করেছিলেন। ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করেছিলেন জগদগুরু শংকরাচার্য।
গীতার ভাষ্য রচনা করেছিলেন জগদগুরু শংকরাচার্য। শুধু তাই নয়, বিভিন্ন দেবদেবীর স্তোত্রও তিনি রচনা করেছিলেন। যদিও তিনি অদ্বৈত বেদান্তের মূর্ত প্রতীক, তা সত্ত্বেও তিনি দ্বৈতভাবে বিষ্ণুর সহস্রনাম, গঙ্গা স্তোত্রম ইত্যাদি রচনা করেছিলেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আমার পূজ্যপাদ গুরুদেব শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি বলেন যে আদিগুরু শঙ্করাচার্যের মোহমুদ্গর থেকে একটি স্তোত্র, যা কোনো ব্যক্তি যদি জীবনে প্রতিদিন ব্যবহার করতে পারে, অর্থাৎ সেই স্তোত্র বা শ্লোকের যদি বাস্তবে ব্যবহার করতে পারে, তাহলে এই পৃথিবীতে তার কোনোদিন যমের দেখে কোনোদিন ভয় থাকবে না এবং সে অবশ্যই আত্মিক উন্নতির পথে ত্বরান্বিত হবে। acharya Sankar মোহমুদ্গর স্তোত্রে বলে গেছেন যে ভগবদ গীতা কিঞ্চিত পিতা, অর্থাৎ কোনো ব্যক্তি সংসারে যদি তিনটি জিনিস প্রতিনিয়ত করতে থাকে, তাহলে এই সংসারে তার কোনোদিন মৃত্যু ভয় থাকবে না, যম দর্শন হবে না এবং অবশ্যই তার আত্মিক ত্বরান্বিত হবে, অর্থাৎ তার আত্মার উত্তরণ ঘটবে। প্রতিদিন কোনো ব্যক্তি যদি ভগবদ গীতার একটা শ্লোক বা অর্ধেক শ্লোকও যদি পাঠ করে থাকে এবং তার সঙ্গে যদি প্রতিদিন গঙ্গা জল এক বিন্দুও পান করতে পারে এবং শ্রী মুরারি অর্থাৎ ভগবানের শ্রীনাম যদি একবারও উচ্চারণ করতে পারে, এই তিনটে জিনিস প্রতিনিয়ত যদি কোনো ব্যক্তি করতে থাকে, তাহলে পরে এই পৃথিবীতে তার কখনো যম দর্শন হবে না এবং তার আত্মিক উত্তরণ ঘটবেই। acharya Sankar মোহমুদ্গর স্তোত্রে এটা লিখে গেছেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করব আচার্য শঙ্করের জ্ঞান, প্রজ্ঞা এবং তার অদ্বৈত বেদান্তে যে ভাষ্য, ব্রহ্মসূত্র এবং গীতার যে ভাষ্য, তা অবশ্যই আপনাদের জ্ঞানাগ্নিকে বর্ধিত করবে, আপনাদের জ্ঞান লাভে ত্বরান্বিত করবে। কারণ আমরা সবাই জানি যে ত্যাগের শান্তি জ্ঞানে মুক্তি, অর্থাৎ মুক্তি যদি আমাদের অর্জন করতে হয় তাহলে অবশ্যই আমাদের জ্ঞানের পথ ধরতে হবে। আর অদ্বৈত বেদান্ত তথা acharya Sankar ছিল এই জ্ঞানের মূর্তমান প্রতীক। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা acharya Sankar সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানুন, তার রচিত বিভিন্ন পুস্তক আপনারা অধ্যয়ন করুন উপযুক্ত গুরু তত্ত্বাবধানে গিয়ে, এবং অবশ্যই আপনারা জ্ঞান লাভে ব্রতী হন। আগামী আঠারোই বৈশাখ চোদ্দশো বত্রিশ সালের শুক্রবার এই মহান জগৎগুরু ত্যাগের প্রতীক মূর্তমান সন্ন্যাসীর আবির্ভাব তিথি। তার এই আবির্ভাব তিথিতে আমরা অবশ্যই তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব, আমরা তাকে পূজা করব এবং তার বাণী আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন এবং শ্রী ভগবান আপনাদের কৃপা করুন এই প্রার্থনাই করি। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।